মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। মা বাবার সঙ্গে কোন ধরনের শব্দ ব্যবহার করা যাবে, কোন ধরনের শব্দ ব্যবহার করা যাবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কথাটা উল্লেখিত আয়াতের মধ্যে বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের মা বাবা তাদের দুইজন অথবা তাদের একজন অথবা উভয়জন যদি তোমাদের কাছে বার্ধক্য উপনীত হয়ে যান, যদি তারা তোমরা জীবিত থাকতে তারা বৃদ্ধ হয়ে যান, তাহলে তোমরা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তোমরা বিরক্ত সহকারে তোমাদের মা বাবার সামনে উফ শব্দটা পর্যন্ত তোমরা বলো না। সুবহানাল্লাহ বলেন। আমাদের সমাজের মধ্যে এক ধরনের মানুষ আছে যারা মা বাবার কথা শুনলে রাগান্বিত হয়, মা বাবার সঙ্গে এমন কিছু শব্দ চয়ন করে যে শব্দগুলা দ্বারা বিরক্তি প্রকাশ বোঝায়, ইস উফ ওই ধরনের শব্দগুলা বোঝায়। মনে করেন মা একজন সন্তানকে বলতেছে, বাবা তুমি ওই কাজটি করো। সন্তান বলে, না আমি ওই কাজটি করতে পারবো না। আবার মা বলেন, বাবা তুমি ওই কাজটা করো। কিন্তু সন্তান বলে, না আমি ওই কাজটা করতে পারবো না। মা চিন্তা করে দেখেন ওই কাজটি করলে ছেলের জন্য ভালো হবে। আবার মা বললেন, বাবা ওই কাজটা করো না, ওই কাজটা করলে তো তোমার জন্য ভালো হবে। সন্তান বলে, ইস, ধমক দিয়ে বললে, বারবার বলতেছি আমি ওই কাজটা করব না, তারপর আপনি বলতেছেন ওই কাজটি করার জন্য। ওই রকম সন্তান আমাদের মধ্যে আসেনি না নাই? কথায় কথায় বিরক্তি শব্দ প্রকাশ করে, ইস উফ ওই ধরনের শব্দ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন, ফালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে বিরক্তি সহকারে উফ শব্দটা পর্যন্ত বলো না। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত মুসলমান ভাইয়েরা, তাহলে আমরা জানতে পারলাম মা বাবার সঙ্গে বিরক্ত সহকারে কোনো শব্দ প্রকাশ করা যাবে না। এবার আসুন জেনে নেওয়া যাক মা বাবার সঙ্গে আমরা কোন ধরনের শব্দ চয়ন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বিষয়ে কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখিত আয়াতের মধ্যে আমাদেরকে শিক্ষা দিয়ে দিলেন, ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, বরঞ্চ তোমরা তোমাদের মা বাবার সঙ্গে নম্র ভাষায়, ভদ্র ভাষায়, নিচু আওয়াজে কথা বলো। সুবহানাল্লাহ বলেন। মা বাবার সঙ্গে উচ্চ কণ্ঠে কথা বলা যাবে না, মা বাবার সঙ্গে কথা বলতে হবে ভদ্র ভাষায়, নম্র ভাষায়, শালীন ভাষায়, নিচু আওয়াজে। আজকের পর থেকে মা বাবার সঙ্গে আমরা ওইরকম ভালো ব্যবহার করতে পারবো তো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলমান ভাইয়েরা, সবাই লক্ষ্য করুন, উল্লেখিত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ইবাদতের পরপর মা বাবার সেবা যত্নের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রব্বুকা, তোমার রব তোমাকে নির্দেশ দিয়েছেন, আল্লা তা'বুদু, তোমরা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। উল্লেখিত আয়াতটি থেকে আমরা জানতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের ইবাদতের পর পর মা বাবার সেবা যত্নের কথা বলেছেন। শুধু সূরাতুল বানী ইসরাইলের তেইশ নম্বর আয়াতে নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের অসংখ্য গণিত আয়াতের মধ্যে মা বাবার সেবা যত্নের কথা নিজের ইবাদতের পর পর বলেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল লুকমানের চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলে দেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনাল ইনসান, আমি প্রত্যেক মানুষকে জোরভাবে নির্দেশ দিয়েছি, শুধু তাদেরকে নির্দেশ দেই নাই। ওয়াওয়াসাইনাল ইনসান, আমি জোরভাবে তাদেরকে নির্দেশ দিয়েছি, বিল ওয়ালিদাইন, তারা যেন তাদের মা বাবার সঙ্গে সেবা যত্ন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জোরভাবে নির্দেশ দিয়েছি তারা যেন তাদের মা বাবার সঙ্গে সদ্ ব্যবহার করে, ভালো ব্যবহার করে। কিসের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জোরভাবে নির্দেশ দিলেন, সেই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখিত আয়াতের মধ্যে বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, কেননা তার মা তাকে কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেছে। সুবহানাল্লাহ বলেন। মা, প্রত্যেকটা মা সন্তানকে কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করে। মায়ের পেটের ভিতরে যখন সন্তান জন্ম নেয়, সন্তান পেটের ভিতরে জন্ম নেয়ার দুই মাস পর থেকে মার খাবার দাবার বন্ধ হয়ে যায়। মা সঠিকভাবে খাবার দাবার খাইতে পারেন না। যখনই মা খাবার দাবার খাইতে যান, বমি হয়ে সব কিছু বাহির হয়ে চলে আসে। মা সুন্দর মতো চলাফেরা করতে পারেন না, হাঁটাহুটি করতে পারেন না। যখন মা খাবার খাইতে বসেন, সন্তান মায়ের পেটের মধ্যে এমন জোরে লাত্তি দেয়, মা বাতগুলো থয়ে বিছানায় যখন যান শোয়ার জন্য, বিছানার মধ্যে যাওয়ার পর দুনিয়ার সকল মানুষ, যদিও সুন্নত তরিকা হলো ডাইন করটে ঘুমানো, কিন্তু আপনি দেখবেন এক করটে কিন্তু ঘুম হয় না, বারবার একবার ওই করট, ওইবার ওই করট। কিন্তু মা যখন পেটের মধ্যে সন্তান জন্ম নেয়, এক করটে সারাটা রাত্র পার হয়ে যায়, মা করট দিতে পারেন না, ঘুমাইতে পারেন না। দুনিয়ার যত মানুষ সব ঘুমাইয়া যায়, কিন্তু মা একা একা চোখের পানি ফালায়, মায়ের চোখের মধ্যে ঘুম আসে না। ওই দুঃখটা মা কাউকে বলতেও পারেন না। একজন মানুষের দুঃখ কষ্ট যদি একদিন দুই দিন হয়, মানুষকে বললেও মানুষ গুরুত্ব দেয়। দেখবেন হঠাৎ করে যদি কোনো মানুষ হার্টের অ্যাটাক করে দেয়, হার্ট অ্যাটাক হলে মানুষ আত্মীয় স্বজন সবাই দৌড়াইয়া চলে আসে, সবাই ওই ব্যক্তিকে সাহায্য সহযোগিতা করে। যদি কোনো মানুষ গাড়ি অ্যাক্সিডেন্ট করে, মানুষ দৌড়াইয়া চলে আসে দেখার জন্য, যিনি রুগী তাকে সবাই গুরুত্ব দেয়। কিন্তু একই রুগী যদি হাত পাও ভেঙে বিছানার মধ্যে পড়ে যায়, যেই ব্যক্তিটা হার্ট অ্যাটাক করছে ওই ব্যক্তি যদি প্যারালাইজড হয়ে যায়, ওই ব্যক্তির রোগটা যদি স্থায়ী হয়ে যায়, তাহলে কোনো মানুষ ওই ব্যক্তির দ্বার ভিড়তে চায় না। কোনো মানুষ ওই মানুষ যদি রোগ যদি স্থায়ী হয়ে যায়, কোনো মানুষই তার দ্বার ভিড়তে চায় না। বলে যে ওই ব্যক্তির কাছে গেলে শুধু কাজ দেয়, ওই ব্যক্তি তো বিছানা থেকে উঠতে পারে না, এখন দাঁড়ে গেলে তো একটা না একটা কাজ দিবেই। তখন মানুষ বিরক্তি বোধ করে, তার কাছে যেতে চায় না। তো মায়ের যেই দুঃখটা কষ্টটা, এটা তো একদিন নয়, দুই দিন নয়, এক সপ্তাহ নয়, দুই সপ্তাহ নয়, এক মাস নয়, দুই মাস নয়, মাসের পরে মাস ওই দুঃখ কষ্টটা চলতে থাকে। ওই জন্য মা একা একা সেই কষ্টটা সহ্য করে নেন, কাউকে বলতেও পারেন না। তো সেই মাকে আজকে আমরা কষ্ট দেই, দুঃখ দেই, আফসোস।